বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রথমবার কথা বলার স্মৃতিচারণ করলেন গোলাম মাওলা রনি। কিভাবে, কোথায়, কি কথা হয়েছিল সেদিন দুজনের মধ্যে, সেই আলোচনা থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। রনি লেখেন, জনাব তারেক রহমানের সঙ্গে আমার প্রথম কথা হয়েছিল দুই হাজার উনিশ সালের মার্চ মাসে। তিনি আমায় ডেকেছিলেন এবং বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্কাইপের মাধ্যমে প্রায় ঘণ্টা তিনেক একান্তে কথা হয়েছিল। তিনি খুব আশ্চর্যজনক হয়ে জিজ্ঞাসা করেছিলেন, আওয়ামী লীগ ছেড়ে কেন বিএনপিতে এলেন? আমি বললাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন আমি তোমাকে মনোনয়ন না দিলে বিএনপিও দিবে না। সুতরাং যখন দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের মনোনয়ন পেলাম না, তখন শেখ হাসিনার সেই কথা মনে পড়ল এবং যখন বিএনপি থেকে প্রস্তাব এলো তখন সাত পাঁচ না ভেবে চলে এলাম। আমার কথা শুনে জনাব তারেক রহমান হাসলেন। সেদিনের দীর্ঘ আলোচনায় আমরা একমত হয়েছিলাম। প্রথম চেষ্টা হবে শেখ হাসিনার বিদায় ঘটানোর জন্য সর্বশক্তি নিয়োগ, তারপর দ্বিতীয় চেষ্টা বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য সর্বাত্মক কর্মপরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়ন। আমি বিএনপির অভ্যন্তরীণ ঘটনা জানি না, তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে দলকে রাষ্ট্র ক্ষমতায় নেয়ার চেষ্টা এখনও শুরু হয়নি।